সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পাবনায় বিএনপি জামায়াতের সংঘর্ষ, এমপি প্রার্থীসহ আহত অর্ধশতাধিক। এদিকে টাঙ্গাইল ৮ আসনে ২ শতাধিক বিএনপি নেতাকর্মীর পদত্যাগ। এরপর থাকছে জনগণই ঠিক করবে বাংলাদেশ কার। সর্বশেষ মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধাদের নিয়ে প্রচারে নামবে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদের প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। পাবনায় বিএনপি জামায়াতের সংঘর্ষ, এমপি প্রার্থীসহ আহত অর্ধশতাধিক। পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামায়াতের সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ, গুলিবর্ষণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাবনা ৪ আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ উভয় দলের প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার শাহাপুর ইউনিয়নের যোগীর মোড় ও চর আলহাজ মোড় এলাকায় এই ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুদিন আগে দলীয় বিষয় নিয়ে শাহাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোক্কেল মৃধার সঙ্গে বাকবিতণ্ডা হয় স্থানীয় জামায়াত নেতা ইকবাল হোসেনের। ওই ঘটনার সূত্র ধরে বৃহস্পতিবার বিকালে পাবনা জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নেতৃত্বে দলটির শতাধিক নেতাকর্মী শাহাপুর ইউনিয়নের আলহাজ মোড় এলাকায় যান। এ সময় যোগীর মোড় নামক স্থানে শাহাপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোক্কেল মৃধা ও তার ছেলে মনিরুল ইসলামকে দেখে অতর্কিত হামলা করে জামায়াতের নেতাকর্মীরা। খবর পেয়ে তাৎক্ষণিক স্থানীয় বিএনপি নেতাকর্মীরাও পাল্টা হামলা চালায়। এর কিছুক্ষণ পর পার্শ্ববর্তী চর আলহাজ মোড় নামক স্থানে আবারও সংঘর্ষে জড়ায় দুই দলের সমর্থকরা। সংঘর্ষ চলাকালে গুলিবর্ষণ, আবু তালেব মণ্ডলের গাড়ি ভাঙচুর সহ প্রায় ১০টি মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাবনা জেলা জামায়াতের আমির ও পাবনা ৪ আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল, ঈশ্বরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি সাইদুল ইসলাম, শাহপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোক্কেল মৃধা, শাহপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল আলিম বাঁধন, যুবদল নেতা মিলন, রকিবুল সহ দুই দলের প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন।
আহতরা পাবনা জেনারেল হসপিটাল ও ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকার সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। এই বিষয়ে অধ্যাপক আবু তালেব মণ্ডল বলেন, আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচির আওতায় আজকে সেখানে গিয়েছিলাম, কিন্তু হাবিবুর রহমান হাবিবের সমর্থকরা আমাদের উপর হামলা করেছে। আমার গাড়িসহ নেতাকর্মীদের মোটরসাইকেল ভাঙচুর করেছে। এ বিষয়ে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করেও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিবের বক্তব্য পাওয়া যায়নি। তবে শাহপুর ইউনিয়ন বিএনপি সভাপতি হামিদুর রহমান হামদু মেম্বার জানান, আজকে জামায়াতের পূর্ব নির্ধারিত কোনো গণসংযোগ ছিল না। গণসংযোগে কেউ কখনো গাড়ি ভর্তি করে অস্ত্র নিয়ে আসে না। মূলত গত দুদিন আগের ঘটনার সূত্র ধরেই আজকে মোক্কেল মৃধা ও তার ছেলের ওপর হামলা করে তালেব মণ্ডল ও তার সমর্থকরা। তালেব মণ্ডল নিজে গাড়ি থেকে অস্ত্র বের করে তার কর্মীদের হাতে তুলে দিয়েছেন। ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার জানান, বিএনপি ও জামায়াতের দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ঘটনাস্থলে কাজ করছে। এই মুহূর্তে আর বেশি কিছু বলা সম্ভব নয়।
এদিকে টাঙ্গাইল ৮ আসনে ২ শতাধিক বিএনপি নেতাকর্মীর পদত্যাগ। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও টাঙ্গাইল ৮ আসনের দলীয় মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আহমেদ আজম খানের প্রতি অনাস্থা জানিয়ে সখীপুর উপজেলা বিএনপির শীর্ষস্থানীয় ১১ জন নেতা পদত্যাগ করেছেন। শুধু উপজেলা নয়, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের আরও প্রায় ২ শতাধিক নেতা পদধারী ও পদত্যাগের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহজাহান সাজু ও সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ মাস্টার সহ দলের অন্যান্য নেতারা। সংবাদ সম্মেলনে শাহজাহান সাজু বলেন, অ্যাডভোকেট আহমেদ আজম খান আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক মাঠে ফেরানোর সুযোগ সৃষ্টি করছেন। বিএনপির স্থানীয় কর্মীদের বাদ দিয়ে আওয়ামী লীগপন্থী ব্যক্তিদের নির্বাচনী প্রচারণায় সামনে আনা হচ্ছে। এছাড়া দলের বাইরে গিয়ে তিনি ক্ষমতাসীন দলের নেতাদের সঙ্গে একাধিক গোপন বৈঠকও করেন বলে অভিযোগ করেন তিনি। বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল বাসেদ মাস্টার বলেন, প্রার্থী আহমেদ আজম খান একজন বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছেন, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। টাঙ্গাইল জেলার অন্যতম মুক্তিযুদ্ধ সংগঠক বীর মুক্তিযোদ্ধা খালেক মণ্ডলকে তুচ্ছ তাচ্ছিল্য করার ঘটনাই প্রমাণ করে তিনি আদর্শবান রাজনীতিবিদ নন। নেতারা বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারকদের কাছে আহ্বান জানান, টাঙ্গাইল ৮ আসনে অ্যাডভোকেট আহমেদ আজম খানের মনোনয়ন বাতিল করে একজন সৎ, নীতিবান ও গ্রহণযোগ্য ব্যক্তিকে মনোনীত দেওয়ার জন্য।
সর্বশেষ, জনগণই ঠিক করবে বাংলাদেশ কার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, এই বাংলাদেশে আওয়ামী স্টাইলে আর কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। জনগণই ঠিক করবে বাংলাদেশ কার। এই দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে আগামী নির্বাচনে। বৃহস্পতিবার বিকেলে বগুড়ার মাঝিরা উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রফিকুল ইসলাম খান বলেন, বাংলাদেশ জামায়াতে এই প্রিয় মাতৃভূমিতে আল্লাহর আইন প্রতিষ্ঠা ও সৎ মানুষের শাসন কায়েম করতে যায়। জুলাইয়ের গণ অভ্যুত্থান ছিল জনগণের আন্দোলন, কোনো দলের নয় উল্লেখ করে তিনি বলেন, এতে ২,০০০ মানুষ প্রাণ দিয়েছেন। রফিকুল ইসলাম খান বলেন, জামায়াত ক্ষমতায় গেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া হবে। নারীরা সর্বোচ্চ মর্যাদা পাবেন, সুশৃঙ্খল পরিবেশে দেশের যে কোনো স্থানে কাজ করতে পারবে। দাঁড়িপাল্লার প্রতীকের বিজয় নিশ্চিত করতে প্রতিটি ঘরে ঘরে গিয়ে সমর্থন আদায়ের আহ্বান জানান জামায়াতের এই নেতা। সম্মেলনে প্রধান আলোচক ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ ভাইস প্রেসিডেন্ট ও বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর উপজেলার এমপি প্রার্থী গোলাম রব্বানী। শাহজাহানপুর উপজেলা আমির উপাধ্যক্ষ মাওলানা আব্দুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা সেক্রেটারি মাওলানা শহীদুল ইসলামের সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন বগুড়া অঞ্চল টিমের সদস্য নজরুল ইসলাম, জেলা আমির মাওলানা আব্দুল হক সরকার, নায়েবে আমির আব্দুল হাকিম সরকার, জেলা সেক্রেটারি মাওলানা মানসুরুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক আব্দুল মতিন, গাবতলী উপজেলার আমির মাওলানা ইউনুস আলী, শাহজাহানপুর উপজেলার নায়েবে আমির আব্দুল সালাম, আব্দুল লতিফ প্রামাণিক, গাবতলী উপজেলা নায়েবে আমির মোর্শেদুর রহমান বাবুল, গাবতলী উপজেলা সেক্রেটারি আব্দুল ওয়াদুদ, শাহজাহানপুর উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হাফেজ মোখলেসুর রহমান মুকুল, তারেকুল ইসলাম তারেক প্রমুখ।